আজকে মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্টার মাতাল যে একটা পদের লোভে উনি একা কেন গেলেন কাউকে তো সঙ্গে নিয়ে যেতে পারতেন আমি ওর কথার উত্তরই দেবো মাতালদের কথার উত্তর দেবো বলছি রূপা লকেট অগ্নিমিত্রার খবর থাকলে উত্তরপ্রদেশের কোন জায়গায় যান দেবাংশ দেবাংশ ওর কথার উত্তর আমি দেব পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী কিনব বলছি এত বড় একটা ঘটনা ঘটে গেল তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই লকলটি সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের কারণ নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন অন কন্যা বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফেয়ার্স প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অভয়ের বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি আইন কলেজে ঢুকতে বাধা অর্জন না কালকে আমি কালকে গেছিলাম

বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে মদন বলছে আবার মাতাল আবার মাতাল সেই মদনা বলেছিল এই পিছে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এইসব লোকের কথা কেন বলেন এদের কোন মূল্য আছে ভাইপোর কোন মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছিল এইখানে কাঁচির কাছে এসছিল দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিযোগ যত আসবে দেখলেন না দিঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসছিল লোক ছুঁড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে খাইনি শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল এই দুটো মন্ডল মিলে আমরা কর্মসূচি না আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বোনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে করি কালিচলপুর সময় সমিতির ভোট হচ্ছে অবশেষে হচ্ছে ভোট হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব আমার লোকরা করবে আমাক একো কলকাতা জিত আমি এখনি বুলি গেলাম নব্বৈ ভোটেৰা মুছলমান হাৰ হিন্দা জিত